তার মানে তুই আমাদেরকে যা বলেছিলি সব মিথ্যা?
হ্যাঁ মা।
এই জানোয়ার, তুই পারলি তোর নিজের স্বার্থের লেগে বোনের জীবনটা নষ্ট করে দিতে।
মা, আমাকে ক্ষমা করে দাও, আমি কোনোদিন ভাবিনি এরকম হয়ে যাবে। আমি তো শুধু রিয়াজকে রামিসার জীবন থেকে সরাতে চাইছিলাম, কিন্তু আমার অন্যায়ের সাথে যে আমার বোন পাবে এটা আমি কল্পনাও করতে পারিনি।
চুপ কর শয়তান।
ছি আজিজ ছি, তোমার এই নোংরা খেলায় তুমি তোমার বোনের সংসারটা ভেঙে তছনছ করে দিলা। তোমার ওই হারামের টাকায় আমি আর সংসার করতে পারবো না।
বিশ্বাস করো মিতা, আমি অন্য যেদিনে ছেড়ে দিয়েছি সেদিন আমার বোনকে হারিয়েছি। আমি চেয়েছিলাম পুলিশের কাছে নিজেকে সারেন্ডার করতে, শুধু এটা ভেবেই করিনি আমি যদি চলে যাই সালমার কি হবে।
মামা, তুমি আমাকে সব কিছু দিয়েছো ঠিকই, কিন্তু কেড়ে নিয়েছো সব থেকে দামি জিনিসটা, আমার মা বাপের ভালোবাসা।
আমার ক্ষমা করে দে মা, আমি জানি আমি তো ক্ষমা পাওয়ার যোগ্য না, তাই আমি আজকেই যাবো নিজেকে সারেন্ডার করতে। রিয়াজ, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই।
দাঁড়ান ভাই, আপনার পাপের শাস্তি তো আমি পেয়েই গেছি, তাই আপনাকে আর যেতে হবে না। আমি আর কাউকে হারাতে চাইনি।
রিয়াজ, আই বুকে আয়।
টনি, টনি কোথায় গেল?
ও মনে হয় চলে গেল বাপ।
সালমা, তুই টনিকে ফিরিয়ে নিয়ে আয় মা, ও তোকে অনেক ভালোবাসে।
টনি,
আসি আর সারা জীবন এইভাবেই ভালোবেসে যাব। আগে তোর ভালোবাসার জন্য কোন যদি মার খেতাম, এখন নয় গুলি খাচ্ছি।
তুইও না।
উফ,
Sorry sorry sorry.
আমার ছেলে জ্বর গায়ে ওকে আর পানিতে নামায়ও না।
সামনে থেকে সর বলছি, নাহলে চোয়ালে মেরে চোয়াল ছাড় দেব।
বৌমা, তুমি তো আমাদের মেয়ের মতো, তাহলে তুমি আমাদের সাথে এরকম ব্যবহার করছো কেন?
মা ঠিকই বলেছে, তুমি আমার মেয়ের মতন আর আমার বড় বোনের মতন। সেই দাও না বোন।
বোন বল আর খালাই বল, তোর আজ রেহাই নাই। চল যাক ডোবাতে। কি গো, একবার ডেকে কেন? বাড়িতে নাকি জাগার উপর বসে আছো যে? ছাগলের ঘাস কাটতে যাবা না?
তুই ছাগল বেঁচে থাকা, আমি আর বাড়িতে যাবো না। যতদিন বাঁচবো এই জায়গার উপরে থাকবো।
দেখ, বেশি বাড়াবাড়ি করিসনি, তোকে ভালোই ভালোই বলছি নেমে আয়। আমি যদি যাই না তোকে পাটির সঙ্গে জাগ দিয়ে দেবো।
তোর বন্ধু না, ওই বাড়িতে আমি জীবনে যাবো না।
তুই যাবি নি, তোর চোদ্দ গোষ্ঠী যাবে।
ওগো বেটা, পানিতে হুড়পাড় করে কোথায় নামছো? ডুবে যাবা যে।
থাম, তোর মজা আমি দেখাচ্ছি। এই লোকাতে তোকে সাথে মেরে ফেলবো।
বৌমা থামো থামো, তুমি আমার ছেলেকে মারো না, তুমি বাড়ি যাও, আমি বাবুকে বুঝে।
তোকে অন্ধকারের হতে দেখে অনেক কষ্ট হচ্ছে রে, নিজেকে ধরে রাখতে পারছি রে।
পাগল কোথাকার, তুই আমাকে ভালোবাসিস আগে বলবি নি? আমিও তো তোকে মনে মনে ভালোবাসতুম।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ, আমিও তো বন্ধুত্ব নষ্ট হয়ে যাওয়ার ভয় তোকে কিছু বলতে পারিনি।
এই রীতি, বিদায়ের সময় হয়ে গেছে, খালা তোকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিস।
তুই চ, আমি আসি।
তাড়াতাড়ি আয়।
চ, আমরা দূরে কোথাও পালিয়ে যাই।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? মেয়েদের বিয়ে একবারই হয়, আমি এখন অন্য কারোর। তুই যদি ভালোবাসি কথাটা আগে বলতি তাহলে আজ বউ সেজে তোর বাড়িতেই যেত।